আচ্ছা, আমার পরিচয় আমি দেই। আমি ডাক্তার মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমি একজন ভেটেরিনারিয়ান। আসলে আমি বিভিন্ন ডেভেলপমেন্টাল এনজিওতে এবং প্রাণ ডেইরিতে দীর্ঘদিন কাজ করছি, পাশাপাশি এই প্রতিষ্ঠানের সঙ্গে একটু জড়িত আছি এবং একটু প্র্যাকটিস করি। বাংলাদেশের প্রথম ভেটেরিনারিয়ান ইউটিউব চ্যানেল এক লক্ষ সাবস্ক্রাইবার মাইল ফলক অতিক্রম করায় ইউটিউবের থেকে সম্মাননা অ্যাওয়ার্ড সিলভার প্লে বাটন উন্মোচন অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইকরামুল হক মন্ডল, উপজেলা প্রাণী সম্পদ অফিসার, পীরগাছা, রংপুর।
আচ্ছা, আমি মোহাম্মদ শফিকুজ্জামান। আমি লাস্টলি ছিলাম গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয়ের লাইভস্টক সায়েন্স ও অ্যানিম্যাল সায়েন্স ও ভেটেরিনারি মেডিসিন ডিপার্টমেন্টের ফাউন্ডার চেয়ারম্যান হিসেবে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আবু সাইদ, আমি ডিস্ট্রিক্ট লাইভস্টক অফিসার, রংপুর।
আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Rafiqul Alam, deputy chief epidemiologist, প্রাণী সম্পদ অধিদপ্তর, রংপুর।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ জোবাইদুল কবির, থেরিওজেনোলজিস্ট, জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্র, রংপুর।
আসসালামু আলাইকুম, আমি মালিক নিয়াজ আরজু, তিরিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর, সাবেক, রংপুর সিটি কর্পোরেশন।
শুভ সন্ধ্যা। আজকে এখানে আমার কোনোভাবে আসার কথা ছিল না, কারণ এই সময় আমরা যারা সরাসরি খামারে কাজ করি, আমার কোনো পুরুষ কর্মী এই মুহূর্তে নাই, মহিলা একজন কাজ করে, কোনোভাবে আসার কোনো সুযোগ ছিল না। চারটা থেকে সাড়ে আটটা, নয়টা, সাড়ে নয়টা পর্যন্ত কাজ করি। কিন্তু এমন একজন মানুষ ডাকলেন যার ডাকে সাড়া না দিয়ে পারলাম না। অনেকটা বাংলা সিনেমা বা নাটক নাটকে আমরা যে কিছু সিনেমা দেখেছি যে গভীর রাতে নায়ক বাঁশি বাজায়, নায়িকা পাগলের মতো উদ্ভ্রান্তের মতো ছুটে নায়কের কাছে চলে যায়, অনেকটা সেই রকম। কারণ আমি এই ডাক্তার তৌহিদের প্রেমে মুগ্ধ, আমি আপ্লুত, এবং আমিও অনেকটা উদ্ভ্রান্তের মধ্যে চলে আসা, কারণ উনি একজন সত্যিকারের সেবক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরে কাকে কাকে দিলেন?
আজকের প্রাণী সম্পদ
ভাইজান শুরু যখন ভালোই তো করতেছেন, সমস্যা নেই।
মন্ত্রণালয়ের তৌহিদের এক লক্ষ সাবস্ক্রাইব যে উপলক্ষের যে আয়োজন, উপস্থিত প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কর্মকর্তাবৃন্দ, সুধীজন, বিভিন্ন খামার থেকে আগত আমার ভাইয়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমার তিরিশ নম্বর ওয়ার্ডের, আমি মনে করি যে আমাদের তেত্রিশটা ওয়ার্ডের মধ্যে সবচেয়ে বেশি খামার হলো আমার তিরিশ নম্বর ওয়ার্ডের।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ডাক্তার মোহাম্মদ তৌহিদুল ইসলাম বাংলাদেশের প্রথম ভেটেরিনারি হিসেবে ইউটিউব চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার ভিউ উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে অনুষ্ঠানে উপস্থিতি এবং সুধীজন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা। আসলে আজকের এই অনুষ্ঠানটা একটি ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠান, তাই না? এই ধরনের অনুষ্ঠান আমি ইতিপূর্বে কখনো অ্যাটেন্ড করি নাই, আমার জীবনে প্রথম সাবস্ক্রাইবার ভিউ বেশি হওয়ার কারণে একটা অনুষ্ঠান। এটা আমাদের, আমি একজন ভেটেরিনারিয়ান হিসেবে এটা আমার গর্বের বিষয়, কারণ এই ধরনের পরিকল্পনা বা এই ধরনের যে চেতনাকে সামনে নিয়ে আমরা ভেটেরিনারিয়ানরা এখনও পিছিয়ে রয়েছি, যেটা ডক্টর তৌহিদ হ্যাঁ ওই সে পারছে, সে অনেকটা এগিয়েছে এবং আমরা চাই যে তার এই অগ্রযাত্রা সামনের দিকে আরও আরও খুব দ্রুত আরও সামনের দিকে এগিয়ে যাবে, এটা আমরা তার জন্য দোয়া করব। এবং সে একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছে, এই প্রতিষ্ঠানটার কারণে এখানে কিছু কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, এটা অত্যন্ত একটা ভালো উদ্যোগ। এবং আমরা ভেটেরিনারিয়ানরা কিন্তু এই ক্ষেত্রে এখনও পিছিয়ে রয়েছি আমাদের এই রংপুর ডিভিশনে, রংপুর জেলায়, রংপুর জেলা না রংপুর ডিভিশনে এই ধরনের প্রতিষ্ঠান কিন্তু নেই। আমি এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের সবসময় সাফল্য কামনা করছি, পাশাপাশি আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
যার জন্য এই অনুষ্ঠান, আমার স্নেহাস্পদ ডাক্তার মোহাম্মদ তৌহিদুল ইসলাম, সে আমার, আমি আপনারা জানেন কিনা, আমি চাকরি জীবনে এক পর্যায়ে হাজী দানেশের শিক্ষক ছিলাম। তখন ওরা আমার ফার্স্ট ব্যাচে, ও এবং ওর সহধর্মিণী ডাক্তার জাকিয়া আমার প্রথম ফার্স্ট ব্যাচের ছাত্রছাত্রী ছিল। এই হিসাবে আজকের এই অনুষ্ঠানটা আমার জন্য একটা বিশেষ অনুষ্ঠান। তার সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। প্রচারে প্রসার, আসলে এই ডিসেমিনেশন অফ নলেজ, আজকে সেদিক থেকে বিচার করলে আজকের এই অনুষ্ঠানটা খুবই তাৎপর্যমণ্ডিত। এবং আপনারা জানেন যে আমাদের ডাক্তার মোহাম্মদ তৌহিদুল ইসলামের যে ইউটিউব চ্যানেল, সেটা লাইভ স্টক কেন্দ্রিক, এবং লাইভ স্টক অর্থাৎ প্রাণী সম্পদ কেন্দ্রিক। প্রাণী সম্পদের গুরুত্ব কিন্তু খুবই বাংলাদেশের অস্তিত্বের সাথে প্রাণী সম্পদের অস্তিত্ব, প্রাণী সম্পদের গুরুত্ব ওতপ্রোতভাবে জড়িত। সেই সেন্সে যারা প্রাণী সম্পদ কর্মী, যারা খামারি, আমি মনে করি তারা বাংলাদেশের সূর্য সেনা, সূর্য সৈনিক, তারা বাংলাদেশের প্রকৃত প্যাট্রিয়ট বা দেশপ্রেমিক। কেননা আমাদের এই মেধাবী জাতি, পুষ্টি সমৃদ্ধ জাতি গঠনের জন্য ডিম, দুধ, মাংস এর কোনো বিকল্প নাই।
যে মূল উদ্যোক্তা ডাক্তার তৌহিদ সহ খামারি ভাইরা, যাদের জন্য আসলে যে চ্যানেলগুলো, যে চ্যানেলটা হয়েছে, আসলে আমি মনে করি যে সেই খামারি ভাইদের জন্যই মূলত।
সকলকে আসসালামু আলাইকুম এবং শুভ সন্ধ্যা। আসলে আজকে যে অনুষ্ঠানটা আসলে অত্যন্ত চমৎকার একটা ইনফরমেটিভ বিষয় যে চ্যানেল, ইউটিউব চ্যানেল। প্রথমে আমি এই ইউটিউব চ্যানেলে যে মাইলফলক অতিক্রম করছে এজন্য তাকে ডাক্তার তৌহিদকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, শুভকামনা জানাই। এবং সেই সাথে আপনাদেরও যারা খামারি, যারা এখানে সাবস্ক্রিপশন করেছেন, অবশ্যই তারা অবশ্যই উপকার পেয়ে অবশ্যই সাবস্ক্রিপশন করেছেন।
দুই একটা বিষয় না বললেই না। আজ থেকে চার বছর আগে আমার, আমি রংপুরেই থাকি, হাঁটতেছিলাম, হাঁটার পরে এই সাইনবোর্ডটা দেখলাম, দেখার পরে আমি সরাসরি ঢুকে গেছি যে দেখি কে আছে। তারপরে তো দেখে আমি অবাক, কারণ ডক্টর তৌহিদ এবং মিস্টার মিসেস জাকিয়া দুইজনের সাথে আমি পূর্ব পরিচিত এবং জাকিয়া আমার কলিগ ছিল এক সময়। তো যাই হোক, তখন খুবই ইন্সপায়ার্ড হইলাম। উনিশশো বিশ সালে যখন এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা করোনা ইয়ে ছিল, প্রাদুর্ভাব ছিল দুই হাজার বিশ সালে, দুই হাজার বিশ সালে করোনার যখন খুবই প্রাদুর্ভাব ছিল, তখন আমরা চিন্তা করতেছিলাম যে অনলাইনে কিছু করা যায় কিনা, অনলাইনে, কিন্তু আমরা কিন্তু এটা করতে পারি নাই।
দুই হাজার বিশ।
কিন্তু ডক্টর তৌহিদ কালকে আলোচনার সাথে, কালকেও আমি যখন হাঁটতেছিলাম, আমার ডায়াবেটিস তো একটু আমি হাঁটি, তা হাঁটি হাঁটি পর্যন্ত আসলাম, হাঁটতেছি, একজনকে জিজ্ঞাসা করলাম এইখানে যে গরু ছাগলের চিকিৎসা দেয় আপনি চিনেন? একটা আমি কোনো শিক্ষিত মানুষকে জিজ্ঞাসা করি নাই, একজন খামারিকে হয়তো রাস্তায় হাঁটে, তখন সে বলতেছে হ্যাঁ স্যার ওই দিকে ওই দিকে যান। That means এই এলাকার যে সাধারণ মানুষ সবাই কিন্তু তাকে এক নামেই চিনে। এটাই আমার একটা ইয়া। তখন আলোচনা করে জানতে পারলাম যে সে এইটাও করছে যে অনলাইনে ট্রেনিং দিচ্ছে এই বেকার যুবকদেরকে। এটা আসলে খুবই একটা, মানে আমি বলবো যে বাংলাদেশের জন্য খুবই একটা যুগোপযোগী একটা পদক্ষেপ। কারণ আমাদের, আমরা কিন্তু খামারি পর্যন্ত এখনও উন্নত প্রযুক্তিগুলি কিন্তু নিয়ে যেতে পারি নাই, পারি পারি নাই, যেহেতু সরকারেরও অনেক সীমাবদ্ধতা আছে, রিসোর্স কম, লোকজন নাই। এখন ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে যদি এই সিস্টেমটা চালু করা যায়, অনেক খামারি কিন্তু উপকৃত হবে।
তো আমি আসলে আমার এই যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেল এর যে ইতিহাসটা একটু জাস্ট কয়েক মিনিটের মধ্যেই হয়তো তুলে ধরতে পারবো ইনশাল্লাহ। তো ইউটিউব চ্যানেল নিয়ে আমার কোনো প্রকার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না। দুই হাজার ষোলো সালে আমি প্রথম ভেটেরিনারি হেলথ কেয়ার নামে একটা প্রতিষ্ঠান বা ওটা ডায়াগনস্টিক ল্যাব সাত মাথায় প্রতিষ্ঠা করি, ওখানে ভাড়া নিয়ে শুরু করি আর কি। তারপরে ওখান থেকে আস্তে আস্তে আমি বিভিন্নভাবে ডায়াগনস্টিক যে ফ্যাসিলিটিসগুলো খামারিদেরকে দেই, এর পাশাপাশি নিজে ফিল্ডে প্র্যাকটিস করতে থাকি। এরপরে আমার একজন খামারি, খামারির কাছে যাই আর কি, ট্রিটমেন্ট দিই, রেগুলার ট্রিটমেন্ট দেই। তো সেখানে একজনের সাথে পরিচয় হয় আমার। তো সে আমাকে প্রতিনিয়ত, মানে এই দুই হাজার ষোলো সাল থেকে শুরু করে, আমার ইউটিউব চ্যানেল তো দুই বছরও হয়নি, তাহলে ষোলো আর এইদিকে যদি আমি আরও ছয় বছর ধরি, তো ছয় বছর ধরে সে আমার সাথে লেগে থাকে যে আপনি আপনি তো ভালো কাজ করছেন, তা আপনি একটু একটা চ্যানেল খোলেন, একটা চ্যানেল খোলেন, একটা চ্যানেল খোলেন, নাহলে ফেসবুকে আপনি ইয়ে করেন। তা আমি প্রচারণার টোটালি বিপক্ষে, প্রচারণার মধ্যে আমি নাই, আমি কথা কাজ করে যাব কিন্তু প্রচারণা হবে না। তো যা হোক, তো তার কথায় ইয়া করতে করতে এক সময় সে, আমি যখন এই ওইটা স্থাপনাটা এখানে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে পেট ক্লিনিকে রূপান্তর করি, এটা ভেটেরিনারি হেলথ কেয়ার ক্লিনিক। তো পেট পেটের ট্রিটমেন্ট দিই, দিতে দিতে সে বলতেছিল যে পেট তো হলো স্মার্ট, সে কিন্তু তারপরেও আমার পিছু ছাড়েনি। তো পেট তো হলো স্মার্ট জিনিস, আপনি এটা তো ফেসবুকে আপনাকে জানাতে হবে, না জানালে তো লোকজন জানবে না, আপনার তো সাত মাথা শহর থেকে দূরে। তো সেখানে আমি শুরু করলাম, ঠিক আছে, সেখানে আমি শুরু করলাম যে পেট নিয়ে কথা বলা শুরু করলাম। প্রথমে আমার Facebook page veterinary health care clinic Rangpur, এই নামে ফেসবুক পেজ, সেখানে আমি কথা বলা শুরু করলাম। তো সেখানে প্রথম যে ভিডিওটা করি সে ভিডিওটা এখনও আছে, তো ভিডিও দেখলে এখন আমার হাসি পায়। হ্যাঁ, তো ওই ভিডিও করার জন্য প্রায় চার দিন পাঁচ দিন আমাকে ট্রায়াল দিতে হয়েছে। তো তারপরে আস্তে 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 ইউটিউব চ্যানেল খোলা শুরু হলো। তো সেই যে ব্যক্তিটা, সে ব্যক্তিটা হচ্ছে কাউসার জামান ডলার, ও আমাকে এই জায়গাটা নিয়ে আসছে। এবং এর পিছনে তারপরে আমরা আস্তে আস্তে, আমরা প্রথমে শুরু করি মোবাইল দিয়ে, সিম্পল একটা ইয়া মোবাইল দিয়ে, কি মোবাইল ছিল ওটা, রেডমি, রেডমি, ওইটা থেকে শুরু করলাম। তারপরে মোবাইল দিয়ে ভিডিও, তারপরে আমরা আসলাম হচ্ছে স্যামসাং, মোবাইলই ভালো মোবাইল কিনে ফেললাম। সেই মোবাইল থেকে ভিডিও দিতে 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 আস্তে আস্তে আমাদের ক্যামেরা থেকে শুরু করে সমস্ত সেট আপ আস্তে আস্তে আমাদের বাড়তে থাকে। তো এইটা হচ্ছে একটা ইয়া, মানে আমি আসলে ব্যক্তিগতভাবেই যে আসলে ইউটিউবে কাজ করব এমনটা কখনোই ইচ্ছা ছিল না, কিন্তু এখন একটা দায়বদ্ধতা এসে গেছে। মানে কাজ করতে করতে মানে খামারিরা যে পরিমাণ কমেন্টস করে, মানে তাদের জানার যে আগ্রহ এবং আমার যে এক্সপেরিয়েন্স, দীর্ঘদিনের ডেইরির যে এক্সপেরিয়েন্স, এই ডেইরির এক্সপিরিয়েন্সটা আমার বাদ পড়তে যাচ্ছিল যে আমি পেট নিয়ে কাজ করা শুরু করলাম। তো ডেইরির এক্সপিরিয়েন্সটা যখন আমি দেওয়া শুরু করলাম খামারিদেরকে, দেখি যে তারা খুব ভালোভাবে নিচ্ছে, এবং এই নেওয়াটা এমনভাবে নিচ্ছে যে এই নেওয়ার কারণে যে অল্প সময়ের মধ্যে আমার এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে। এইটা আস্তে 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 যখন এই পর্যায়ে আসলো, এখন এটা একটা পর্যায়ে আসছে এক লক্ষ সাবস্ক্রাইবার, এবং সেটার আমাদের প্লে বাটন সামনে, যেটা ইউটিউব আমাদেরকে মানে রিওয়ার্ড হিসেবে দিয়েছে। তো আমি এই যে আজকের অর্জন, এই অর্জনটা আমি সারা বাংলাদেশের যে খামারি আছে, বিশেষ করে প্রান্তিক যে খামারি আছে, আমার ম্যাক্সিমাম আমার ম্যাক্সিমাম চ্যানেলের যে সাবস্ক্রাইবার যারা, তারা কিন্তু সবাই তরুণ উদ্যোক্তা ম্যাক্সিমামই, এবং বিশেষ একটা অংশ হচ্ছে যেটা যারা প্রবাসে থাকে, বিদেশে থাকে, এবং আর বাংলাদেশের সবথেকে বড় বড় খামারি যারা আছে, সবথেকে বড় বড় যে খামারিগুলো আছে, তারা সবাই আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার। তো এই যে আমি প্রান্তিক একেবারেই ছোট্ট খামার, যার দুইটা গরু একটা গরু, সেও আমার সাবস্ক্রাইবার। মানে আমার কথার মধ্যে আমি চেষ্টা করি যে ওই ছোট্ট খামারিটা সে যেন ডিসঅ্যাপয়েন্টেড না হয়, ওই ছোট্ট খামারিটা যেন মনে না করে যে আরে এই ইনি যে কথা বলতেছে আমার তো ওই সাধ্য নাই। আমি চেষ্টা করি যে এই একদম যারা বড় খামারি আছে তাদের থেকে শুরু করে একদম রুট লেভেলে যে খামারিগুলো আছে তারাও যেন এই প্রাণী সম্পদে নিজেদেরকে টিকিয়ে রাখতে পারে এবং উত্তরোত্তর সাফল্য অর্জন করতে পারে, এটা আমি সবসময় চাই। আমি সেই ইন্সপিরেশন আমার জেলার যে অভিভাবক ডাক্তার আবু সাইদ স্যারকে আমার এই অর্জনকে নিয়ে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতি, সকলকে ধন্যবাদ জানাইয়ে আজকে আমরা যার জন্য এই অনুষ্ঠানটি, হ্যাঁ, অর্থাৎ আমাদের একজন ভেটেনারিয়ান, তার এই অনুষ্ঠানে আমরা দাওয়াত পাতে আমরা খুবই গর্ববোধ করতেছি। এই খামারিদের সবচেয়ে বড় অবদান তাকে এ পর্যায়ে আনার, এটা একটা বড় অবদান। চতুর্থ আমি বলবো যে ও যে কথাটা বললো এটা বাস্তব কথা, আমি বলেও থাকি যে কিছুদিন আগে অর্থাৎ তেইশ সালে তো, তাই না, হাইসার যখন ছিল আমাদের এখানে গ্রোয়িং মানে কন্ট্যাক্ট গ্রোয়িং খামারের দিনে অনেক কথা হয়েছে। তো সেখানে ও যে কাজটা করছে আপনারা নিজেরা ট্রাই করান তো, তার দেখতাম কত মাল মেটেরিয়ালস আছে। আমি একটা ইউটিউবে এখানে খুলছিলাম হাঁসের উপরে, আমার নিজের এই যে রেডমি দিয়েই আমি একটা স্ট্যান্ড কিনছি, আমি বক্তব্য দিছি, তারপর দেওয়ার পরে যখন এটা ছাড়ছি হা করে আছে একবার, আবার দেখি যে জিব্বা বাড়ায় আছে, তারপর বলতে যা কি বলছে উল্টাপাল্টা হয়েছে। ও তো চারবার বলছে, পাঁচবার সাতবার দেওয়ার পরে আপনার কনফিডেন্স গ্রো করবে। সুতরাং আমি ওকে এই জন্য বলি বাস্তব, আমাকে আপনি কোনো জায়গায় ছেড়ে দেন, আগে শরীর ঘেমে যেত, আর এখন নো ট্রায়াল। এই যে শাহিন ভাই চলে গেল চুলালা, বাস্তব, কারণ ও কথা বলতে দেন কোনো জায়গায় ঠেকবে না। আর যারা ওকেও দেন এইটার যা ট্রায়াল দিছে সে কোনো জায়গাতেই ঠেকবে না। এবং আপনি যান না কেন, আজকে একটু ট্রাই করেন। আমি ওই যে ওনাকে বলি আমার বিশিষ্ট খামারি, আপনি একটু এটা নিয়ে সাদর সাহেব আপনাকে বলতেছি ভাই, আপনি নিয়ে বলেন আমার একশোটা গরু আছে, এই এই গরুটা আপনি আগে থেকেই একটু করে তিরিশ লিটার দুধ দেয়, বাইশ লিটার দুধ দেয়, ডাক্তার সাহেব আসছিল, ম্যাস্টাইটিস হয়েছে, দেখেন আপনি কথা বলতে পারবেন না, মুখ আটকে যাবে।
আপনারই কথা আপনি বলতে পারবেন না। তাহলে আপনি যে একটা কন্টেন্ট ছাড়বেন, ওই কন্টেন্ট দেখে তো আপনাকে এমনই টিস দিবে মানুষ, বন্ধ করা ছাড়া উপায় নেই। আর তারপরে আপনি দিলে আমরা কেউ টিস করবো না। যে বড় ভাই বললো না, আপনি চ্যানেল খুলছেন, হ্যাঁ বেটা ও তো কিছুই জানে না, একজন খামারি, ওকে বিশেষজ্ঞ, কিন্তু উনি করুক, ও করছে, এখান থেকে শুধু ওকে ধরা না, ওর বিরুদ্ধে কেস করে দেব। কারণ কি, ও বিশেষজ্ঞ, সেই চ্যানেল দেখা, এটা কিন্তু চারটি কোনো কথা না। সুতরাং সেখানকার যে কন্টেন্টটা ছেড়ে দেওয়া, আপলোড করা, এটাও কিন্তু ওর অনেক রিস্ট্রিক্টেড আছে, সেটা সে দিতে পারবে না। সুতরাং আমি ধন্যবাদ দেই, এত সুন্দর, আমি নিজেও অনেক কিছু দেখেছি। আপনাদের একটা ইনফরমেশন দেই, আমাদের আমার জানা মতে আমি দেখছি, আমি একটা বই লিখতে যাচ্ছি, আমার ছয়টা বই লেখা হয়েছে, আর একটা আমি লিখবো, আমি প্রেসে আছে, প্রগতি প্রেসে। এই ইউটিউব কত বড় একটা ভালো জিনিস সেটা আমি আপনাদের দিচ্ছি। অ্যাকচুয়ালি যে কোনো বিশেষজ্ঞর আপনি ইউটিউব দেখেন, সেটা হতে পারে তার অথবা যারই হোক। আমি প্রথমে ইউটিউবে দেখা শুরু করছিলাম আমাদের একজন ভালো খামারি চিটাগাঙ্গের সাগরের, সাগর চৌধুরী, এবং ওখানে যদি আমরা ঢুকি আপনি টাসকি খেয়ে পড়বেন প্রথমে তার বক্তব্যগুলো, কিন্তু সে একজন নর্মাল গ্রাজুয়েট, সে সায়েন্টিফিক কথা বলতেছে এবং তার বহুত দেখছি আমি। এরপরে সে বিভিন্ন আডার হেলথ বাংলাদেশ সেই চ্যানেলে ঢুকে সেখানেও দেখছি। আমি নিজে তিনশো থেকে সাড়ে তিনশোর উপরে ইউটিউব দেখছি, যেটা দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা পর্যন্ত সেই সেশনগুলো চলে। আপনি কয়টা দেখবেন বলেন? দশ মিনিট বিশ মিনিট দেখার পরে ফেডাপ হয়ে যাবেন। তবে আমজনতার জন্য, আমাদের যারা, তাদের জন্য সর্বোচ্চ পনেরো মিনিট বিশ মিনিট এইটা করা দরকার। কিন্তু আমরা যারা বিশেষজ্ঞ জানতে চাই, আমরা যারা স্টুডেন্ট, আমরা যারা রিসার্চার, আমরা যারা জানতে চাই, ওই দুই তিন ঘন্টা না বললে আপনি ওটার সলিউশন পাবেন না। উনি অত্যন্ত চমৎকার কথা বলছে। সেটা হলো কি, আমার যে চ্যানেলটা আছে ডিডি, মানে আমার পোস্টটা ছিল আগে D D, D D veterinary vet public health Rangpur, সব ওখানে হাঁসের আছে। এবং উনি যে কথাটা বলছে সেটাই। আপনি প্রথম হাঁসে ঢুকবেন, হাঁসের জাতটি একটার পর একটা সিস্টেমেটিক দিছি যে একজন দেখবে যে আমি তো এক নাম্বার দেখছি, তাহলে তারপর দুই নাম্বার যাই, তারপর তিন নাম্বার যাই, অর্থাৎ ওখান থেকে সে নলেজ পাবে। হতে পারে এটা না হতে পারে, কিন্তু ওনার দরকার, ওনার পিপাসা হলো যে আমার গরু ম্যাস্টাইটিস হচ্ছে। তাহলে আপনাদের সহজ করে দেই, ওই চ্যানেলই ঢোকেন আপনি, ওর চ্যানেল ঢোকার ওখানে খালি একটা ম্যাস্টাইটিস যদি সার্চ দেন, ওর চ্যানেল থেকে ম্যাস্টাইটিস পাই যাবেন। কিন্তু আমরা অনেকে জানি না। আমি যদি একটা বলি, ইন্ডিয়ান একটা চ্যানেল আছে আমাদের ডাক্তারদের জন্য দরকার, সেখানে লেখা আছে YouTube dot com oblique doctor vet. আপনারা এটা দেখেন, হান্ড্রেড পারসেন্ট আমাদের ভেটেরিনারিয়ানদের জন্য।
আমি ওই চ্যানেল আর আডার হেলথ বাংলাদেশ, তৌহিদের চ্যানেল, বিভিন্ন চ্যানেল থেকে আমি এইগুলা দেখে দেখে আমি বইটা লিখছি। সুতরাং আমি মনে করি একজন খামারি, যদি আপনি কোনো খামারির দেখেন তাহলে অনেক সময় আপনি এই যে বড় ভাই যেটা বলে আপনি ডাইভার্ট হয়ে যাবেন, সে ভুল বলতেছে, বাস্তব। কারণ উনি বলছে আপনাকে রেফারেন্স দিতে হবে, উনি বইয়ের বলছে বইয়ের রিসার্চের রেফারেন্স দিতে হবে, এমনি বললে কিন্তু হবে না। আপনি মন গরজ একটা তৈরি করবেন, ওটা একটা থামরুল হইতেই পারে, কিন্তু আপনি যখন কোনো জায়গায় আম জনতাকে শোনাইতে যাবেন এর রেফারেন্স লাগবে, আর আপনার বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাবে না। তো বললো না, হান্ড্রেড ইউটিউবে হান্ড্রেড পার্সেন্ট কত মিথ্যা। আমি ভাবলাম, দেখতেছি যে আজকে আসার সময় ওই সন্ধ্যায় আমার একটু জ্বর আসছিল, আমি শুয়ে থেকে ভাবলাম যে নেতা নুয়ে দেখি নেতা নুয়ে পড়ে গেছে একটা চ্যানেল দেখলাম এখনই, সে তাকে অ্যাক্সিডেন্ট ই করছে আর কি, বোম মারছে, সে মারাই গেছে। আমার ভালো লাগছে দেখি তো, আসলে নাই না মিথ্যা, বুঝতে পারছেন? কাজে এই লেখে অনেক ফেক থাকে। তবে আমি অনুরোধ করব, কোনো খামারি ভাই যদি আমার অ্যাকচুয়ালি অনেক জানতে চায়, এইরকম বিশেষজ্ঞরা আপনি চ্যানেলে ঢোকেন, আমার মনে হয় আপনি এত জানবেন যে আমাদের একজন স্টুডেন্ট, তুমি কি স্টুডেন্ট? স্টুডেন্ট, আমি নিজেও বলবো স্টুডেন্ট আপনার কাছে ফেল, কিন্তু সেই স্টুডেন্ট যখন আবার পাশ করে আসে, বিশেষজ্ঞ তখন হয়েছেই, মাঠ পর্যায়ে বেশি দিন লাগবে না, পাঁচ মাস ছয় মাস চাকরি করবে, তখন আমি আর আপনার তার সাথে পারবো না। যদি আপনার ভালো লাগে এই চ্যানেলটা, আপনি যেমন শেয়ার করেন, লাইকও দিবেন, আর আপনাদের তো বন্ধুবান্ধব আছে তাদেরকেও জানাবেন যে এরকম একটা ভালো চ্যানেল আছে। আমরা যদি শুধুই এতটুকু জানি যে একটা গরুর, তার তোমাকে একটু বলতেছি, তুমি একটু বিসিএস মানে যেটা বডি কন্ডিশন স্কোর, এই সম্পর্কে একটা ধারণা দেবে একজন খামারির, খালি গরুর স্বাস্থ্য কোনটা থাকলে পরে কোন স্টেজে কি থাকা দরকার এইটা যদি জানে, আর ড্রাই ম্যাটারটা যদি একটু জানে, ওখান থেকে সে খাদ্যটা বের করবে। তাহলে প্রথমেই ওইখানে আট নয় জন তারা যে খাবার খাওয়ায়, দেখা গেল যে দানাদার মিনিমাম চার পাঁচ কেজি করে কম যদি দিত, তাহলে পাঁচ কেজি দানাদার দাম যদি ষাট টাকা করে হয়, তাহলে কত আসে? পাঁচ ছয় তিরিশ টাকা এমনি কমে গেল। কারণ অনেকের এইরকম মোটা সোটা হয়তো পারে, নো বডি কন্ডিশন স্কোর তিন তিন পয়েন্ট ফাইভের উপর যাওয়া যাবে না, এইটাই জানে না। না জানার কারণে খাদ্য বেশি খাওয়াইয়া স্কোর করতেছে, এদিকে আবার একে দুধ নাই, একে বাচ্চা নাই, এদিকে আবার হিটে আসে না, আবার খাবার বেশি খাওয়াইয়া দুধের দাম নাই। আপনার দুধ পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা হলে আপনার লাভ হবে। আমরা না আমরা না এখানে সত্তর টাকা কিনে খাচ্ছে শহরে, কিন্তু আম জনতা আমার ভাইরা সবাই খাবে, সেটা হলো পঞ্চাশ টাকা, আপনার লাভবান হবে। আর যদি বিশ্বাস না হয় আপনি আসেন, আমি হাজির সাহেবকেও বলছি, আরও অনেকগুলো খামার গেছি, আমি সাধারণত চারটার পর থেকে যাই, এই জন্য আপনারা এইটাকে তাকে বেশি উদ্বুদ্ধ করেন যে আপনি অনেকগুলো দিচ্ছেন, এখন টোটালি খাবারটা নিয়ে, কারণ সে বিশেষজ্ঞ, আমি না। কিন্তু আমি কসম খা বলতেছি, আমি একটা লেকচারও আমি ইউনিভার্সিটির খাবার শুনে নেই, বিশেষ করে আমরা তিনজন, কিন্তু সে বা জাকিয়া তারা কিন্তু এই বিষয়ের বিশেষজ্ঞ। সুতরাং আমি তাকে অনুরোধ করব, তার এই টিউবটা আগে এক লক্ষ হয়েছে না, আমার মতো বিশেষজ্ঞ তার ইউটিউব দেখতে বাধ্য হবে সে যদি খালি এদিকে যায়। আমি আল্লাহর কাছে দোয়া করি তার আরও উন্নতি চাই, আপনাদের সহযোগিতা চাই। যার মা আছেন, বাবা আছেন বা আত্মীয় স্বজন আছেন, তাদের কাছেও আমি তার এই চ্যানেল বা তার ভবিষ্যতের আরও উন্নতি কামনা করছি। সবশেষে আবারও বলতেছি তাকে যে তার চ্যানেলটাকে বিশেষ করে আমাদের খামারে এখন সবচেয়ে ক্ষতিগ্রস্ত ফিট, এই নিউট্রিশনটা সাইটটাকে যেন তারা একটু সেজন্য আবার এটাকে দেয়। সবশেষে সকলে ধৈর্য সহকারে আমাদের কথা শোনার জন্য আমি আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।